হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম ওয়ান এক্স বেটে নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার Promo কোডটা ইউজ করো। আমার Promo কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার Promo কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তোমরা সবাই আমার Promo কোডটা ইউজ করো। আমার Promo কোডটা ইউজ করলে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। তো এখন আছি আমরা ওয়ান এক্স বেটে। তো এইখানে দেখো প্রচুর হচ্ছে অপশন আছে টাকা কামানোর। এখানে তোমরা যে কোনো অপশনে ঢুকলে কিন্তু এখান থেকে কিন্তু টাকা ইনকাম করতে পারবা। তোমরা যদি চাও যে লাইভ গেম থেকেও টাকা ইনকাম করবা, এটাও কিন্তু সম্ভব। এই দেখো সামনে ওয়েস্ট ইন্ডিজ আর হচ্ছে বাংলাদেশের টেস্ট ম্যাচ আছে। তো এটারও কিন্তু বাজি কিন্তু অলরেডি কিন্তু কাউন্ট শুরু হয়ে গেছে। তো এইখানে চাইলে বলো তোমরা ম্যাচ থেকে হচ্ছে বাজি ধরতে পারো। তো এইখানে চলো আমরা হচ্ছে গেম খেলবো। তো গেম খেলে হচ্ছে টাকা ইনকাম করব, দেখি আমরা হচ্ছে কি পরিমাণ টাকা আসলে ইনকাম করতে পারি গেম থেকে। তো এখন আমরা খেলবো হচ্ছে রয়্যাল ফেস্ট। না, রয়্যাল ফেস্ট খেলবো না, চলো আরেকটা গেম খেলি। খেলবো হচ্ছে রেসিডেন্ট। এটা হচ্ছে পনেরো গুণ পর্যন্ত টাকা ইনকাম করা যাবে। আর গেমের হচ্ছে নিয়মটা খুবই সহজ। আমি হচ্ছে আগে প্রথমে হচ্ছে বাজিটা সিলেক্ট করে নিলাম। তো এখন দেখো আমাকে হচ্ছে যে কোনো একটা সেফ একটা গেট হচ্ছে চয়েস করতে হবে। তো আমি হচ্ছে প্রথমে এই গেটটা হচ্ছে চয়েস করলাম। দেখো বোম চলে আসছে। বোম আসলে কিন্তু পুরা হচ্ছে লস প্রজেক্ট, মানে হেরে গেলাম। এখন দেখো খালি আসছে, পরেরটায় যাই, এই যে দেখো একটা কাপ। তা আমি যদি এখন যদি চাই টাকা যদি কালেক্ট করি তাহলে হচ্ছে একশো পঁচিশ টাকা পাবো। তা আমি হচ্ছে আরেকটা গেট দেখি। আহ দেখো বোম চলে আসছে, তাহলে আমার পুরো একশো পঁচিশ টাকাটাও মাইল চলে গেছে। তো চলো আবার খেলি দেখি। এই দেখো এইবার একটা কাপে পাঁচশো টাকা আসছে। তো এইবার এটাও খালি আসছে, দেখি লাস্ট গেট, এটা এক হাজার। দেখো টোটাল কিন্তু পনেরোশো টাকা এসে পড়ছে। এখন হচ্ছে দুইটা গেট আছে, এইখান থেকে যে কোনো একটা গেট সিলেক্ট করতে হবে। আর আমি যদি যেটা হচ্ছে ভালো, মানে কাপ আছে, হ্যাঁ পুরস্কার আছে আর কি, ওইটা যদি হচ্ছে উইকেটটা যদি সিলেক্ট করি তাহলে কিন্তু আমার টাকা যেটা আছে এটা ডাবল হবে। তো আমি হচ্ছে সিলেক্ট করলাম, দেখো আহ মিস হয়ে গেল। এই যে দেখো আমাকে হচ্ছে ধরা পড়ে গেছি। তো এখানে কিন্তু পনেরোশো টাকাই কিন্তু আমার লস হয়ে গেল। দেখো এখন হচ্ছে গোল্ড বার পাইছি, যেটা হচ্ছে আমাকে টাকা দিছে তিনশো পঁচাত্তর। এই দেখো কাপ দিছে টোটাল দুইটা মিলা পাঁচশো। এই দেখো একটা হচ্ছে বিয়ার, বিয়ারের হচ্ছে বোতল দিছে, এটা আড়াইশো টাকা, টোটাল সাড়ে সাতশো। এই যে দেখো বোম চলে আসছে। তো আমার সাড়ে সাতশো টাকা কিন্তু পুরোটাই লস প্রজেক্টে চলে গেল। তো ছয়শো পঁচিশ টাকা আমি হচ্ছে এই যে কালেক্ট করে দেখালাম। এই দেখো আমি একটা ঘর হচ্ছে খুলি নেই। এই যে দেখো এখন, এখন আবার শুরুতে বোম চলে আসছে, এবার খালি আসছে, সেকেন্ডটায় বোম চলে আসছে, পাঁচশো টাকা গোল্ড বার আসছে। আমি এটা কালেক্ট করে নিলাম, যেহেতু অনেকবার হচ্ছে বোম আসছে এই জন্য হচ্ছে আমি হচ্ছে কালেক্ট করে নিয়েছিলাম। এই যে দেখো এখন হচ্ছে সাতশো পঞ্চাশ একটা ঘর, এই যে দেখো লিডি পাইছি, এখন হচ্ছে সাতশো পঞ্চাশের ডাবল, মানে পনেরোশো টাকা আমি জিতে দিছি। তো চলো আবার খেলি। দেখো শুরুতেই বোম চলে আসছে। এটা দেখো এক হাজার টাকা একটাতে। আহ দেখো বোম চলে আসছে, মানে আমার টাকাটা কিন্তু এই দেখো এইবারও এক হাজার, এটা পঁচিশশো, টোটাল পঁয়ত্রিশশো। আমি এটা হচ্ছে কালেক্ট করে নিব। আমি হচ্ছে রিস্কে গেলাম না, যেহেতু অনেকগুলো টাকা হচ্ছে লসে ছিল, তার জন্য হচ্ছে লসটা হচ্ছে উঠাই নিলাম। হ্যাঁ দেখো দ্বিতীয়বারে গিয়ে কিন্তু বোম চলে আসছিল, এইবারও কিন্তু দ্বিতীয়বারে বোম চলে আসছে। ছয়শো পঁচিশ, এই দেখো আড়াইশো, আটশো পঁচাত্তর, পাঁচশো, তেরোশো পঁচাত্তর। আহ দেখো মিস হয়ে গেল। আর গাইস রিস্ক তো নিতেই হবে, আর গেম তো খেলতেই হবে। যদি টাকা ইনকাম করতে চাও ধৈর্য ধরে বেশি সময় নিয়ে গেম কিন্তু খেলতেই হবে। একবার দুইবার হেরে গেলা এই জন্য হচ্ছে গেমটা ছেড়ে দিবে, এরকম করা যাবে না। তোমাকে গেম কিন্তু চালাই যেতে হবে। আর হচ্ছে যত খেলবা সামনে যত আগায় যাবা ততই কিন্তু বোনাস কিন্তু হচ্ছে অপেক্ষা করতেছে। তো শুরুর দিকেই হচ্ছে অল্প কিছু টাকা মনে করো লস হয়ে যদি ভয়ে থাকো যে না আমি মনে হয় সবই মনে হয় চলে গেল, তাহলে কিন্তু এটা হবে না। এই যে দেখো তিন হাজার থেকে ছয় হাজার টাকা কিন্তু ইনকাম হয়ে গেছে। আর যারা যারা ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমোটাও ইউজ করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। দেখো আড়াইশো আসছে, এই যে ছয়শো পঁচিশ, এই দেখো এবারে হচ্ছে লাস্টে গিয়ে বুম চলে আসছে। সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আহ এই দেখো লস হয়ে গেছে। এই দেখো পনেরোশো টাকা কিন্তু লস হয়ে গেছে। আর কেউ যদি চাও যে না আমি হচ্ছে ছোট ছোট করেই কি বলে টাকা হচ্ছে ইনকাম করব, তাহলে কিন্তু খুব বেশি রিস্ক তোমাদের নেওয়ার দরকার নাই। হ্যাঁ, মনে করো যে কিছু টাকা হইল, জমা হইল, তোমরা হচ্ছে উইথড্র করে নিয়ে নিবা। যেমন এই যে দেখো ছয়শো পঁচিশ, এখনও যদি উইথড্র করি তাহলে কিন্তু একশো পঁচিশ টাকা কিন্তু লাভ থাকবে। আর দেখো একশো পঁচিশ আসছে, তাহলে সাতশো পঞ্চাশ, এই যে কালেক্ট করে নিলাম, দেখো সাতশো পঞ্চাশ টাকা কিন্তু চলে আসলো। তো এরকম কেউ যদি চাও যে না ছোটো ছোটো, এই যে দেখো এখন আবার এক হাজার টাকা, তো এখন চাইলে কিন্তু উইথড্র করে নিতে পারতাম, তাহলে কিন্তু পাঁচশো টাকা কিন্তু লাভ থাকতো। তো কেউ যদি হচ্ছে বলো যে না আমার ছোট ছোট অ্যামাউন্টের টাকাই হচ্ছে এনাফ, তাহলে হচ্ছে তোমরা হচ্ছে এই ছোট ছোট অ্যামাউন্টের টাকাগুলো হচ্ছে কালেক্ট করে হচ্ছে নিতে পারো। আর কেউ যদি চাও যে না আমার হচ্ছে বড় অ্যামাউন্টই লাগবে, সেক্ষেত্রে কিন্তু বেশি সময় ধরে হচ্ছে খেলে ইনকাম করতে পারো। এই যে একটু আগে দেখলাম পঁচিশশো টাকা কিন্তু একটাতেই কিন্তু আসছিল। তা আমি কিন্তু হচ্ছে পরে লাস্ট মাথায় হচ্ছে বোম চলে আসছে, এই জন্য কিন্তু লস খেয়ে গেছি। এই দেখো এখন বারোশো পঞ্চাশ, এই দেখো লাস্টের বারে হচ্ছে বোম চলে আসছে। আসলে বোম কখন আসবে আসলে এটা তো বলা যায় না।
এই যে এক হাজার টাকা এবার হচ্ছে কালেক্ট করে নিলাম। এই দেখো আবার হচ্ছে বুম চলে আসছে। এই যে দ্বিতীয়বারও বুম। তো গাইস এইভাবে হচ্ছে খেলতে হবে। খেলার নিয়মটা তো দেখলাই, খুবই সহজ। কেউ যদি চাও ছোট ছোট করে জিততে জিতে নিতে পারো, আর কেউ যদি চাও যে না আমি হচ্ছে প্রচুর টাকা ইনকাম করব, তাহলে কিন্তু ধৈর্য ধরে বেশি করে গেম খেলতে হবে, তাহলে কিন্তু প্রচুর টাকা ইনকাম করতে পারবা। তো গাইজ আজকের মতো এই পর্যন্তই। সবাই আমার প্রোমো কোডটাও ইউজ করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমার প্রোমো কোডটা ইউজ করলেও তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। তো আজকের মতো বিদায় নিচ্ছি গাইস, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো।